সকাল সকাল মন্দিরে মায়ের গহনা ও প্রণামী বক্স চুরির ঘটনায় চাঞ্চল্য। সকাল সকাল মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য চণ্ডীপুরের মাতঙ্গিনী ব্রিজঘাট এলাকায়। জানা গিয়েছে, গত 14 জানুয়ারি থেকে গঙ্গা মেলা শুরু হয়েছে, চলবে আগামী 21শে জানুয়ারি। তারই মাঝে শুক্রবার সকালে মন্দির থেকে মায়ের গহনা ও প্রণামী বাক্স চুরি করার ঘটনা ঘটে। বেলার দিকে স্থানীয়রা দেখতে পায় মন্দিরের কিছুটা দূরে পড়ে রয়েছে প্রণামী বাক্স এবং মন্দিরের মায়ের পরনে থাকা গহনা নেই। মায়ের গলায় যে টাকার মালা ছিল তাও নিয়ে পালিয়েছে চোরের দল। কিছু টাকা পেলে পালিয়েছে। মেলা চলাকালীন এই ধরনের চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। কমিটির সহসভাপতি নন্দন জানা জানান, মেলা চলাকালীন এই ধরনের চুরির ঘটনা মেনে নেওয়া যায় না। এটা প্রশাসন ও কমিটির ব্যর্থতা। স্থানীয় প্রশাসনের নজরে বিষয়টি এনেছি। দ্রুত ঘটনার সমাধানের আবেদন জানিয়েছে। চণ্ডীপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। গহনা, টাকার মালা ও প্রণামী বাক্স সহ মোট কয়েক হাজার টাকা চুরির ঘটনা ঘটেছে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
মায়ের গলায় আনুমানিক প্রায় 70-80 হাজার টাকার মালা ছিল, সেটাকেও চুরি করে নিয়েছে। বড় একটা প্রণামী বাক্স ছিল, সেটাকে মানে তালা দিয়ে ভেঙে ওটাকে মন্দির থেকে প্রায় 50 মিটার দূরে একটা জঙ্গলে ফেলে দিয়ে গেছে। বেশ কিছু টাকা নিয়ে গেছে আর প্রায় 500-700 টাকার মতো ফেলে দিয়ে গেছে খুচরো পয়সাগুলো। এটা আমাদের সম্পূর্ণ মানে দুর্ভাগ্য ছাড়া আর কিছু না। তবে প্রশাসনিকভাবে আমরা প্রশাসনকে, নতুন যিনি আইসি এসছেন, যথেষ্ট সহযোগিতা করছেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে ভোর 4টার সময় ঘটনাটা ঘটেছে, কোনো প্রশাসনও ছিল না আর আমার কমিটির কেউ ছিল না। দুর্ঘটনা এটা ঘটে গেছে। আমরা যথারীতি চণ্ডীপুর থানাকে খবর দিয়েছি, ওনারা এসেছেন এবং ভিজিটিং করে গেছেন। আমি আশা করি 24 ঘন্টার মধ্যে এর নিষ্পত্তি হওয়া দরকার আছে, যাতে এই ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি না হয়।
আপনার নাম?
নাম নন্দন জানা।
কমিটির কে হন আপনি?
সহ সম্পাদক।
Great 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 news! क्या आप अपने बच्चे को बंगाल का सेरा the great artist बनाना चाहते हैं? अगर बनाना चाहते हैं तो आपके लिए है सुनहरा मौका, क्योंकि इस बार फिर एफडीटीआरसी स्कूल ने 21 जनवरी को ड्राइंग कंपटीशन का आयोजन किया है, जहां एंट्री होगी बिल्कुल मुफ्त। जगह old FDTRC schools ground, NTPC मोड़, सुबह 8:30 बजे से। इसमें हो सकता है आपके बच्चे को मिल सकता है वेस्ट बंगाल का the great artist title. इसके अलावा उन्हें कैश अवार्ड और सर्टिफिकेट और बहुत सारे गिफ्ट्स द्वारा पुरस्कृत किया जाएगा। तो आइए और इस सुनहरे मौके पर दिखा दीजिए अपनी प्रतिभा।